আকর্ষণীয় মূল্যে samanta computer দিচ্ছে গেমিং pc build অফার। এই গেমিং pc build অফার থাকছে মাত্র একান্ন হাজার টাকায়। একান্ন হাজার টাকার এই pc build অফারে Processor হিসেবে থাকতেছে Ryzen five এর ছাপ্পান্নশো জিটি, এর কোর সিক্স এবং থ্রেড টুয়েলভ। এর সাথে মাদারবোর্ড হিসেবে রেখেছি বর্তমানে খুবই বাজেট ফ্রেন্ডলি জনপ্রিয় এমএসআই ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ M A Pro Max two. এর মধ্যে র্যামের স্লট রয়েছে দুইটা এবং এসএসডি এর স্লট রয়েছে একটি। পাওয়ার সাপ্লাই রয়েছে ভ্যালুটপের নিও কিউ ফাইভ ফাইভ জিরো এর পাঁচশো পঞ্চাশ ওয়াটের এইটটি টু প্লাস ব্রঞ্জ এবং এর ওয়ারেন্টি থাকতেছে পাঁচ বছর। র্যাম হিসেবে রেখেছি নিটাকের ডিডিআর ফোর এর বত্রিশশো বাজের ষোলো জিবি, যার জন্য আপনার স্পিড হবে আরো স্মুথ। এসএসডি হিসেবে এই বিল্ডের মধ্যে রয়েছে নিউ ফোরজার পাঁচশো বারো জিবি জেন ফোর এর একটি এসএসডি, যার ওয়ারেন্টি রয়েছে পাঁচ বছর। একান্ন হাজার টাকায় থাকছে ফ্লাডিনের এইট জিবি একটা Graphics Card, যার মাধ্যমে আপনি মাথা নষ্ট ভিডিও এডিটিং এবং গেমিং করতে পারবেন পুরাই উড়াদুরা। কুলার হিসেবে রেখেছি এই বিল্ডের মধ্যে ডিপ কুলের এজি ফোর হান্ড্রেড, যেটা খুবই জনপ্রিয়। এবং সব থেকে ইম্পর্টেন্ট কেসিং, এই কেসিং হিসেবে রেখেছি বর্তমানে খুবই জনপ্রিয় এবং সেন্সেশন কেসিং মোনার্ক মিস্ট্রি বক্সের এক্স ফাইভ, যার মধ্যে রয়েছে পাঁচটা ফ্যান। সাদা কালারের এই কেসিংটা আমার কাছে দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগছে এবং আপনার বিল্ডকেও করবে অসাধারণ সুন্দর। এবং এর উপরে রয়েছে দুইটা ফ্যান, সামনে রয়েছে দুইটা ফ্যান এবং পিছনে রয়েছে একটি ফ্যান। এবং এর পোর্ট হিসেবে রয়েছে ইউএসবি টু পয়েন্ট জিরো দুইটা এবং ইউএসবি থ্রি পয়েন্ট জিরো এক। সামান্তা কম্পিউটারে এই ধরনের বিল্ড পাবেন সব থেকে সাশ্রয়ী মূল্যে এবং সুলভ মূল্যে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।